আপনারা আসেন, আমাদেরকে কোনো টাকা দেওয়া লাগবে না, আমাদের কাছে পর্যাপ্ত টাকা আছে। আপনারা সেফে চলে যান, আপনারা শুধু সেফে চলে যান। আর উদ্ধার কর্মী যদি বাইক কোনো থাকেন, আপনারা আমাদের সবার যারা বন্দি পানি বন্দি আছে ওদেরকে উদ্ধার করি তাদেরকে সেফ জায়গায় নিয়ে যান। আমাদের পরিস্থিতি খুবই খারাপ আমাদের এলাকার। আমাদের টাকা পয়সার দরকার নেই, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট পরিমাণ টাকা দিয়েছে। আমাদের বাড়িতে পর্যাপ্ত পরিমাণ লোক অগর জায়গা দেওয়া আছে। আমার বাড়ির বিল্ডিং এ আমরা বিল্ডিং কমপ্লিট করতে পারি না, দোতলা তিনতলা, ওখানে লোক জমা আছে। তারপরে যা পারে আরো যদি জায়গা থাকে আপনারা যান, ওইখানে যান। আমার এই মধ্যে বলার মতো ভাষা নাই, আমি শুধু লাইভে আসছি আমার এলাকার লোকেরা যেন দেখে, এই জন্য আমার আর লাইভ করার মতো চাচ্ছে না।
今、救助隊員がところがあります。今、救助隊員が屋根に左の方が見えます。今、救助隊員ヘリコプターから屋根を降りて、そして、ヘリコプターに上がりました。そして、トラックのワイヤーがそして、救助をした中では自衛隊員に働き、そして、まず一人の方がヘリコプターに上がっています。ワイヤーに引き上げられまして、この少女が少年が自衛隊の方が、ちょっと女性でしょうか。今、ヘリコプターの方に上がろうとしています。もう、ヘリコプターから風がものすごく手に飛んできました。おそらく、この体に風が向かって、あ、今上がります。今、救助を待っていた男性の方と、そして自衛隊の方がお互い抱き合うようにして、今引き上げられています。ものすごい流れです。木の流れので、その流れている木をで引き上げています。今、ヘリコプターに向けて救助隊員によってワイヤーが掴まれました。かなり慎重にヘリコプターの中に救助隊員によって、救助活動が進んでいます。依然としてものすごく。
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা দড়ি দে, দড়ি দে, দড়ি দে, দড়ি দে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এসেছি ফেনীর দাগনভূঞার দুর্গম একটা জায়গায়। মেইন রোড থেকে প্রায় দেড় দুই ঘন্টা আমরা ট্রাক্টরে করে চড়ে খুব ধীরে ধীরে এসেছি এখানে। এখান থেকে আবার ট্রলারে করে আরেকটা দুর্গম জায়গায় যাওয়ার পরিকল্পনা আমাদের আছে। তো ইতোমধ্যে ইতোমধ্যে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি যে ত্রাণ বিতরণের কার্যক্রম আমরা শুরু করেছি। এখানে একটা অরফান সেন্টার আছে, এই অরফান সেন্টারে যারা আশ্রয় নিয়েছেন তাদের মাঝে আমরা ত্রাণ বিতরণ করছি। ওদিকে পানি বেশি হওয়ার কারণে আমরা যেতে পারছি না, ওনারা কষ্ট করে এসেছেন এবং এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে ত্রাণ দিচ্ছি। এখানে যে জিনিসগুলো আছে এর মধ্যে চাল আছে, ডাল আছে, তেল আছে, সয়াবিন তেল আছে এবং লবণ এবং চিনি আছে। আর এর বাইরে আরেকটা প্যাকেটে বিস্কিট, মুড়ি এবং পানি এবং অন্যান্য শুকনা খাবার আছে। তো আমরা তাদের মাঝে এই জিনিসগুলো বিতরণ করছি। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এগুলো শেষ করে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা চলে যাব মহিপালে। মহিপাল থেকে ইনশাআল্লাহ ফেনীর আরেকটা এলাকাতে আমরা আজকে বিতরণ করব। গতকাল এবং আজ আমাদের যে সমস্ত ত্রাণবাহী গাড়ি এসেছে, সেই ত্রাণবাহী গাড়িগুলোর মধ্যে থেকে এখানে এসেছে দুটি গাড়ি, ফেনীতে গিয়েছে দুটি গাড়ি, কুমিল্লা গিয়েছে তিনটি গাড়ি, আর লক্ষ্মীপুরে গিয়েছে একটি গাড়ি। এখানে একটা গাড়ি এসেছে দুটিতে, এখানে একটা গাড়ি, নোয়াখালীতে এক, লক্ষ্মীপুর একটা গাড়ি, ফেনীতে তিনটা গাড়ি এবং কুমিল্লাতে তিনটা গাড়ি। এই গাড়িগুলো আমাদের গত রাতে এসেছে, সবগুলো লরি ভর্তি মাল। আর আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ একইভাবে আগামীকালও আমাদের ত্রাণ ত্রাণবাহী গাড়িগুলো dhaka থেকে ছেড়ে আসবে এবং বিভিন্ন দুর্গম এলাকাতে সেগুলো চলে যাবে। কুমিল্লার আজকে ব্রাহ্মণপাড়াতে আমাদের বিতরণ কার্যক্রম চলছে। আর লক্ষ্মীপুরের টুমচর মাদ্রাসাকে কেন্দ্র বানিয়ে লক্ষ্মীপুরের আহ কমলনগর, রামগতি যে সমস্ত এলাকাগুলো প্লাবিত হয়েছে টুমচর মাদ্রাসা থেকে সে সমস্ত আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের মানুষ আছেন। মহিলারা যারা আছেন তাদেরকে আমরা কষ্ট করে এদিকে আনি নাই, কারণ ওদিকে অনেক পানি, আমরা নিজেরাও যেতে পারিনি, ওনারা দূরে আছেন।
এবং ওনাদের কাছে দুঃখিত মাল আমরা ইনশাআল্লাহ পৌঁছে দিব। আল্লাহ যদি বাঁচান আমাদেরকে, আমাদের এই যে কার্যক্রম চলছে, যেটা বিশ হাজার পরিবারের মধ্যে শুকনা খাবার, এরপর আহ চাল ডাল এগুলো চল্লিশ হাজার ছিল, এখন আমাদের টার্গেট হলো পঞ্চাশ হাজার পরিবারের কাছে পৌঁছানো। আহ এরপরে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা ইনশাআল্লাহ আরো পঞ্চাশ হাজার পরিবারকে ভাই মাশাআল্লাহ দেন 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 দিতে থাকেন ভাই। সতর ঢাক সতর dhaka ফরজ, এই জন্য লুঙ্গি একটু নিচে নামাই, নিচে নামাবো। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য, আল্লাহ যেন আমাদের সবার কষ্ট দূর করে দেখ, আল্লাহ যেন সবার কষ্ট দূর করে দেয়। আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। বাবাজি কি এখানে থাকেন? ওইখানে? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়ের। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঘরগুলো ডুবে গেছে, বিল্ডিং, এই যে ঘরগুলো আমরা দেখতে পাচ্ছি আশেপাশে ডুবে গেছে। আর এই পাশে টিনগুলোতে একেবারে চাল চাল ছুঁই ছুঁই পানি। আমরা যতদূর আসছি এইরকম দুরবস্থা দেখতে পেয়েছি এবং এর চাইতে দুরবস্থাও দেখেছি যে টিন একেবারে ডুবে যাচ্ছে, যা ছুঁই ছুঁই। এখানে আমরা দেখতে পাচ্ছি মাত্র তিন চার ফিট পরেই টিন ডুবে যাবে, এরকম একটা অবস্থা। আহ
মানিকলাল নাথ।
মানিকলাল, আপনার ঘর কিসের, বিল্ডিং না কাঁচা?
টিনের, টিনের কাঁচা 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 আছে, পানি উঠে গেছে, পানি উঠে গেছে, ভালো আছে এমনি, হ্যাঁ এমনি পানি উঠে গেছে।
ঘর ভালো আছে? ভালো আছে। যদি ঘর মেরামত করা লাগে সেটাও আমরা টাকা দিব, ঠিক আছে? ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। ওয়ালাইকুম আসসালাম। বাবাজি ভালো আছেন আপনি? যুবকরা একটু হেল্প করো। ওয়ালাইকুম আসসালাম। দাও বাচ্চাকে দাও, বাচ্চাকে দাও। আমরা দেখতে পাচ্ছি যে মানুষ এখানে, মহিলারা তারা এই বুক পানি ভেঙে ভেঙে তারা যেতে হচ্ছে বাজারে, শহরে। এর বাইরে আসলে তাদের আসলে যাওয়ার তেমন কোনো জায়গা নেই। আহ এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যতদূর চোখ যায় শুধু অথই পানি আর পানি। আমরা যত গভীরে যাব শুধু পানি আর পানি। তো যাই হোক, আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কষ্ট লাঘব করে দেন, কষ্ট দূর করে দেন এবং বিশেষ করে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা মানুষের পাশে দাঁড়াবো। আলহামদুলিল্লাহ উদ্ধার তৎপরতা অলমোস্ট শেষের দিকে। বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্যবৃন্দ, দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা উদ্ধার কর্মকাণ্ড খুব জোরে সোরে চালিয়েছেন এবং দারুণভাবে সেটি আলহামদুলিল্লাহ সুসম্পন্ন হয়েছে। এখন আমরা প্রয়োজন হলো শুধুমাত্র মানুষের খাবারের চাহিদাটা মেটানো। আমাদের কাছে বহু জায়গা থেকে এস এম এস আসছে। আজকে আমি চার পাঁচ জায়গার এস এম এস সকাল থেকে পর্যন্ত রিসিভ করেছি, যেখানে দুইশো মানুষ, আড়াইশো মানুষ, তিনশো মানুষ, পাঁচশো মানুষ না খেয়ে আছে দুই দিন তিন দিন। মাদ্রাসা দুইশো আড়াইশো বাচ্চা না খেয়ে আছে দুই দিন তিন দিন। সেখানে আলহামদুলিল্লাহ আমরা ত্রাণ পৌঁছানোর উদ্যোগ নিয়েছি এবং এই পর্যায়ে এসে ট্রলারে করে, বিভিন্ন রকমের বোটে করে, ছোট ছোট এরকম বড় চাকার গাড়িতে করে আমরা দূর দূরান্তে ত্রাণগুলো পৌঁছে দিতে পারছি আলহামদুলিল্লাহ। এটা একটা আনন্দের বিষয় যে মানুষের উদ্ধার তৎপরতা অনেকটা শেষ হয়েছে, এখন খাবারগুলো পৌঁছানোর কাজ ঠিক যথাসময় আস-সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ এসে পৌঁছেছে এবং সেগুলো এখানে কাজ করছে। এখানে আলহামদুলিল্লাহ আমাদের স্থানীয় দাগনভূঞার তরুণ ভাইয়েরা স্বেচ্ছাসেবক, তারা আলহামদুলিল্লাহ হেল্প করছেন এবং আমাদের কাজে তারা অক্লান্ত পরিশ্রম করছেন, প্রত্যেকে যার যার জায়গায় কাজ করছেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কল্যাণমূলক কাজে এক অন্যের সহযোগী হওয়ার তৌফিক দান করুন, সবার কষ্ট লাঘব করে দিন। আমরা সবার সবার জন্য দোয়া করবো, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কাজ করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমরা শেষ করছি ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। ফেনীতে অন্য কোনো স্পটে যদি নেটওয়ার্ক থাকে আবার দেখা হবে, কথা হবে। আর প্রত্যেকে যার যার জায়গা থেকে অভাবী এবং দুস্থ মানুষের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। ওনার নাম কি?